কুমিল্লায় সাবেক এমপি বাহার ও মেয়ে সূচনার বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে। মামলায় বাহার ও সূচনা সহ 225 জন এবং অজ্ঞাত আরও 150 জনকে আসামি করা হয়েছে। এর আগে সোমবার রাতে হওয়া মামলার অভিযোগে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে 19 জুলাই বিকেলে কুমিল্লায় নগরীর দক্ষিণ চর্থা এলাকা থেকে মামলার বাদীসহ অর্ধ শতাধিক ছাত্র জনতা মিছিল নিয়ে নগরীর কান্দিরপাড় আসছিল। এ সময় মামলার প্রধান আসামি বাহার ও তার মেয়ে সূচনার নির্দেশে বিভিন্ন অস্ত্র নিয়ে মামলার অন্য আসামিরা হামলা চালায়। এ সময় গুলি চালিয়ে পিটিয়ে ও কুপিয়ে অনেককে আহত করা হয়। কুমিল্লায় বাহার আর সূচনা কোথায় আছেন এ নিয়েও নানা গুঞ্জন চলছে। সংশ্লিষ্টরা বলছে, শেখ হাসিনা সরকারের পতনের দিনও মেয়র সূচনা কুমিল্লাতেই ছিলেন। তবে শেখ হাসিনার পতনের পরপরই মুনসেফ বাড়ি এলাকায় তাদের বাসভবনটি পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা। পুড়িয়ে ফেলা হয় রামঘাটলার মহানগর আওয়ামী লীগের অফিস, এমনকি কুমিল্লা ক্লাবও। তবে কোথাও মেয়র সূচনাকে পাওয়া যায়নি। আর প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, সেদিন বিকেল 5টার পর সেনাবাহিনীর একটি গাড়িতে 3 থেকে 4 জন নারীকে বসিয়ে রেখে রানীর দিঘির দিকে যেতে দেখা গেছে। জনতা তখন সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছিল, কিন্তু এই নারীরা কারা সেটা বোঝা যায়নি। তবে ধারণা করা হচ্ছে ওই নারীদের মধ্যে কুমিল্লার মেয়র সূচনাও আছেন। তবে তাকে আটক বা হেফাজতের বিষয়ে কোনো কিছু জানায়নি সেনাবাহিনী বা অন্য কোনো কর্তৃপক্ষ।